লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল, জলসাঘর, জলসাঘর, জলসাঘর।
এমন অপরাহ্নে স্বাগত জানাই ভার্চুয়াল মঞ্চের আঙ্গিকে সাজানো এক বিনোদন আসরে
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল, জলসাঘর। ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের পক্ষ থেকে এলো লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল। মূল উপাদান কলম্বোর খাঁটি নারকেল তেলের সাথে খনিজ তেল, হেনা, নিম, জবা, আমলকি, বহেরা, হরিতকি এবং অন্যান্য প্রাকৃতিক ভেষজ মিশ্রণে চুলের যত্নে ও পরিচর্যায় এক অনন্য কেশ তেল।
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল বাংলার নারী পুরুষ সকলের কেশ ও মস্তিষ্কের জন্য ঘরে ঘরে প্রিয়।
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল, প্রস্তুতকারক Lalbagh chemicals and perfumery works limited.
নিয়মিত যারা এই আসর শুনে থাকেন তারা তো জানেনই, নতুন শুনতে যাচ্ছেন যারা তাদের বলি, এই আসর আমরা সাজিয়ে থাকি বাস্তবের খোলা মঞ্চের আঙ্গিকে।
যেমন কোনো বিচিত্র অনুষ্ঠান কিভাবে হয়? একটা মঞ্চ বানানো হয়, সাজানো হয়, লাউড স্পিকার, মাইক্রোফোন, ঘোষণার ডায়াস, মঞ্চে শিল্পীদের নির্ধারিত আসন।
ওদিকে মঞ্চের সামনে বিশাল শামিয়ানার নিচে সারি সারি আসন পাতা শ্রোতা দর্শকদের জন্য।
লক্ষ্য করুন, প্যান্ডেলের বাইরে ডানে বায়ে বিভিন্ন পেশার মানুষ যার যার পণ্যের পসরা নিয়ে বসেছে। কি নেই? চটপটি, ফুচকা, ছোলা, বাদাম, চা, কফি।
আগে ভাই বোন বন্ধুদের শুভেচ্ছা ও ভালোবাসা, সেই সাথে শ্রদ্ধা অগ্রজ ও প্রবীণতমদের।
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল জলসাঘর উপস্থাপনায় থাকছি আমরা দুজন, আমি নাজমুল হুসাইন
এবং আমি ঝুমকি বসু।
লক্ষ্মী বিলাস, লক্ষ্মী বিলাস,
একটি ভেষজ কেশ তেল।
ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের পক্ষ থেকে এলো লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল। মূল উপাদান কলম্বোর খাঁটি নারকেল তেলের সাথে খনিজ তেল, হেনা, নিম, জবা, আমলকি, বহেরা, হরিতকি এবং অন্যান্য প্রাকৃতিক ভেষজ মিশ্রণে চুলের যত্নে ও পরিচর্যায় এক অনন্য কেশ তেল।
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল বাংলার নারী পুরুষ সকলের কেশ ও মস্তিষ্কের জন্য ঘরে ঘরে প্রিয়।
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল, প্রস্তুতকারক ও বাজারজাতকরণে Lalbagh chemicals and perfumery works limited.
আরে আজ দেখছি মেইল হাতে আমাকে ইশারা করছে হোসনে আরা।
কোথায় কোথায়?
ওই যে তৃতীয় সারিতে।
আরো তিন চারজন নারীর সাথে জামালপুর দক্ষিণ কাচারিপাড়ার হোসনিয়ারা।
আসছি আসছি, তোমার মেল কি বললে? আমাকে নিষেধ করছে?
সম্ভবত আমার জন্য এনেছে। আনুক না, পড়তে তো আপত্তি নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দেখি তো আপনি কি মেল এনেছ। সে কি ছড়া, তাও আবার শিরোনাম ঝুমকি দিদি। বাহ, কি চমৎকার ছড়া রে।
আরে আশ্চর্য, পড়লেই না, শুনলামই না, তা চমৎকার হয় কি করে?
পড়ছি পড়ছি। ঝুমকি দিদি ঝুমকি দিদি কোথায় চলে যাও, তোমায় ছাড়া ভাল লাগে না, বুঝতে কি তা পাও? আমি ছাড়াও অনেক শ্রোতাই বলবে তোমায় ঢের, তুমি ছাড়া সুখ ছিল না, পেয়েছি মোরা টের। তাই তো বলি আর যেও না লক্ষ্মী সোনা বোন, আমরা তোমায় রেখে দেব করিয়া যতন।
ভালো সাজিয়েছে তো না, কিন্তু এক ছোট বোন ছড়া সাজিয়ে পাঠিয়েছে তার দিদিকে। আমাকে, আমি কে? কে আমার কাঁধে হাত রাখলেন পেছন থেকে?
ঘুরেই দেখে নাও।
আরে কিশোর দা, যাক দাদা, আপনি আছেন আমার কাঁধে হাত রাখার মতো একজন, নইলে এই বোন আর দিদির চক্করে আমি হাওয়া। আমি কি কিছুই না কিশোরদা? বলুন না, বলুন আপনি, বলুন
বক বকানিটা থামাও এবার, তোমার কথা বলতেই তো দাদা এসেছে।
হ্যাঁ?
শুরু করে দিন তো দাদা।
কে আমি, কি আমার নাম, এই সমাজে কি আমার দাম? সবাই যেন বলছে আমায়, বলছে আমায়, বলছে আমায় লাওয়ারি, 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 লাওয়ারি।
লাওয়ারিশ ছবিতে এন্ড্রু কিশোর ও সহশিল্পীদের কণ্ঠে শুনছেন এই গান।
আমি যেন পথের কলি, উঠেছি পথেরই ধারে, এক ফোঁটা ভালোবাসা দাওনি কবু যারে। আমি যেন পথের কলি, উঠেছি পথেরই ধারে, এক ফোঁটা ভালোবাসা দাওনি কবু যারে। জন্ম আমার জন্ম থেকেই, জন্ম থেকেই, জন্ম থেকেই বেওয়ারি, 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 বেওয়ারি।
আমি এক পাপের ফসল তোমাদের সবার মাঝে, বুকে আজ শুধু যে তাই মরণের ঘন্টা বাজে। আমি এক পাপের ফসল তোমাদের সবার মাঝে, বুকে আজ শুধু যে তাই মরণের ঘন্টা বাজে। জন্ম আমার জন্ম থেকেই, জন্ম থেকেই, জন্ম থেকেই বেওয়ারি, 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 বেওয়ারি। কে আমি, কে আমার নাম, এই সমাজে কি আমার দাম? সবাই যেন বলছে আমায়, বলছে আমায়, বলছে আমায় লাওয়ারি, লাওয়ারি।
এ কি অবস্থা! আমরা গান শুনতে ব্যস্ত, তাই খেয়াল করিনি আসন ছেড়ে অনেক শ্রোতা উধাও।
তাই তো, ব্যাপারটা কি? ব্যাপারটা কি?
আরে দেখো দেখো, ওই যে প্যান্ডেলের ডানে চটপটিওয়ালার ওখানে কি ভিড়।
কি? হ্যাঁ হ্যাঁ, ওরে কাণ্ড!
ও কি, ও কি, মঞ্চ থেকে ওখানে গিয়েছেন বেবি নাজনীন।
কি? আরে ও বেবি নাজনীন, আরে ওখানে কি ঝামেলা বাঁধিয়েছে?
বেবি নাজনীনের কণ্ঠে শুনছেন সাক্ষী প্রমাণ ছবির এই গান।
আমার মাল বাসি খুশি হইলে পরে নিয়েন পিঠের ছাল। এমন স্বাদের চটপটি ভাই এই শহরে নাই, চেটে পুটে আমার জিনিস খায় সবাই, তাই বলবেন বাসন্তী, ওরে বাসন্তী, তোরে না দেখিলে মনে লাগে অশান্তি। ও আমার বাসন্তী, আমার বাসন্তী, তোরে না দেখিলে মনে লাগে অশান্তি। আমার হাতে চটপটি আর ফুচকা যদি খান, গ্যাস বেলুনের মতো ভাই উইড়া যাবে প্রাণ। এক প্লেটের জায়গায় দেবেন দুই প্লেটের দাম, রাইতে দিনে 500 বার নেবেন আমার নাম, বলবেন বাসন্তী, ওরে বাসন্তী, তোরে না দেখিলে মনে লাগে অশান্তি।
কি ব্যাপার মাহফুজ মুরাদ, কাপাসিয়া চরবাঘ থেকে এসছো তাই না? তা আসনে না বসে দাঁড়িয়েছে?
মেল তো দেখছি না হাতে, কেবল একটা চিরকুটের মতো কি যেন হাতে।
আচ্ছা যাও তো, ব্যাপার কি জেনে নি। আমি ততক্ষণে শ্রোতাদের একটি কৌতুক শুনে দিই, তুমি যাও মাহফুজের কাছে। এক বৃদ্ধ আম বিক্রেতা আম আছে আম, রাজশাহী আম বলে যাচ্ছিলেন মহল্লার রাস্তা দিয়ে। চার তলার বারান্দা থেকে এক মহিলার কণ্ঠ,
এই আমলা, দেখি তো আম। ও মা, এত ছোট ছোট আম।
খালাম্মা, অত উপর থেকে দেখলে আমার তো পোলাপান মনে হইব।
শোনো, মাহফুজ মুরাদ তেমন কিছু লেখেনি চিরকুটে, শুধু লেখা নড়িয়া কাঞ্চনপাড়া রোকসানা সুলতানা 1999।
তাহলে হ্যাঁ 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 বুঝেছি বুঝেছি, আসলে মেল নেই বলে মাহফুজ চেয়েছে 99 সালে পাঠানো রোকসানার সেই দারুণ চিঠিখানি ফের শোনাতে।
মন্দ না আইডিয়া, খুঁজে আনো তো এই বিরতিতে।
তা ঠিক। ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের পক্ষ থেকে এলো লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল। মূল উপাদান কলম্বোর খাঁটি নারকেল তেলের সাথে খনিজ তেল, হেনা, নিম, জবা, আমলকি, বহেরা, হরিতকি এবং অন্যান্য প্রাকৃতিক ভেষজ মিশ্রণে চুলের যত্নে ও পরিচর্যায় এক অনন্য কেশ তেল
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল বাংলার নারী পুরুষ সকলের কেশ ও মস্তিষ্কের জন্য ঘরে ঘরে প্রিয়।
লক্ষ্মী বিলাস হারবাল কেশ তেল। প্রস্তুতকারক Lalbagh chemicals and perfumery works limited. মধ্যরাতের অবারিত জ্যোৎস্না চোখের পাতায় এঁকে দিল চুম, নিমেষেই টুটে গেল স্বপ্ন দেখা ঘুম। জেগে দেখি স্বপ্নীল আকাশটি
বাজায় তারই ছবি নাকি আকাশে আঁকা হয়ে যায় তারা দিয়ে। হৃদয়ের দরজায় কড়া নাড়লাম প্রিয়জনের সন্ধানে, দেখতে পেলাম আমাদের ভাইয়ার মুখ আঁকা হয়ে গেছে তারায় তারায়।
সাথে আছে আপু দিদিদের সাথে প্রিনন, বিলাপিনী, কামাল, লক্ষ্মী, কুমু, তারেক, ঝর্ণা, রোমান, জয়, জবা, ফুলেশ্বরী, রেখা, রুমা, লাইজু সহ আমাদের সংসারের সকলে।
ঘুম থেকে উঠে আব্বা আমাকে এভাবে জানালার পাশে ডেকে বললেন, আয় রোকসানা, ভূতের মতো বসে আছিস যে, শরীর খারাপ? বললাম, না আব্বা, বাইরে কি সুন্দর চাঁদের আলো, ঘুম আসছে না তো তাই। আব্বার কড়া প্রেসক্রিপশন, জানালা বন্ধ করে শুয়ে পড়, ঘুম এসে যাবে। আচ্ছা ভাইয়া, আব্বা বললেই হলো, বলো তো ভাইয়া, আমাদের সংসারের সবাইকে বাইরে রেখে আমি জানালা বন্ধ করি কিভাবে?
এই ছিল সেই আমলের চিঠির মতো চিঠি।
রাইট।
যতই এতে সংসার গল্পের স্তুতি থাকুক, কি ভাষা, কি বাক্যের গাঁথুনি, কি উপমা, কি নান্দনিক আঙ্গিকে প্রকাশ।
বাহ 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 বাহ, সত্যি সত্যি জানি না শরীয়তপুরের নড়িয়ার কাঞ্চনপাড়ার রুকসানা সুলতানা কোথায় আছো, কেমন আছো? সংসার গল্পের পক্ষ থেকে ভালোবাসা এখন রইল।
এই রে, কবিতার প্রহর এসে গেল। আজ আমাদের আসরে মেহমান কবি ফারহান ইশরাক। তার কবিতা মাধ্যাকর্ষণ। কবি ফারহান ইশরাক।
পিঁপড়ে ডুব দিচ্ছে চিনি শরবতে, দুধের ক্যানে মাথা করছে মাছি। আছে যথাসাধ্য মাথা উঁচু করে, ডুব দিচ্ছি না, মাথাও করছি না। জল কেটে লাফিয়ে উঠে স্থির আছি, চাঁদ ও সমুদ্রের মধ্যে ঝুলন্ত মাছ।
আর এই সাথে শেষ হলো আজকের আয়োজন।
শুভকামনা, ভালো থাকা হয় যেন।